নোয়াপাড়া থানায় অর্জুন সিং এর বিক্ষোভ তিলোত্তমার খুনের বিচার চেয়ে। আরজিকর কাণ্ডে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেদের লোকদের আড়াল করতে চাইছেন, তার পাশাপাশি নিজের লোকেদের বাঁচাতে সুপ্রিম কোর্টে বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বালের নেতৃত্বে একুশ জন আইনজীবীকে নিয়োগ করা হয়েছে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ মাসে কুড়ি কোটি টাকা তোলাবাজি করত বলে অভিযোগ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শুক্রবার সকালে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণ সহ আইন শৃঙ্খলার অবনতির অভিযোগে নোয়াপাড়া থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছাড়াও ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ ব্যানার্জি সহ একাধিক বিজেপির নেতৃত্ব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে স্বাস্থ্য ভবন যে অভিযান ছিল, সেখানে আমাদের সাধারণ কর্মীর উপরে লাঠি পেটা, আমাদের নেতৃত্বদেরকে গ্রেফতার করা, তার প্রতিবাদেই আজকে সারা বাংলায় প্রত্যেকটা থানায় আমরা এই ডেপুটেশন ঘেরাও অভিযান আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি। যারাই উপস্থিত হয়েছেন সমস্ত নেতৃত্ববর্গকে, যারা উপস্থিত হয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মী, মহিলা কর্মী, মহিলা নেতৃত্ব, সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি। আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো বলছি যেখানে একটা সময় ভারতবর্ষ নেই, পৃথিবীতে এমন লোক জন্মায়নি আজ পর্যন্ত। নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি একদিন এখানে গ্রেফতার হয়েছিলেন ব্রিটিশ আমলে। সেই থানার সামনে আমরা, সেই ঐতিহাসিক জায়গাতে আমরা আজকে উপস্থিত দু চারটা কথা বলছি। আমাদের সৌভাগ্য, আমরা এই এলাকায় বসবাস করি। আবার আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের এই এলাকার এক বোন, যাকে পশ্চিমবাংলা শাসক শ্রেণী মানুষ, তার মধ্যে পুলিশের কিছু অংশ, তার মধ্যে প্রশাসনের কিছু অংশ, আর থাউজেন্ড পার্সেন্ট মমতা ব্যানার্জি নিজের সাঙ্গপাঙ্গ, নিজের পরিবারের লোকেরা, তারা এই আরজিকর শুধু নয়, পশ্চিম বাংলায় যতগুলো হসপিটাল, সরকারি হসপিটাল আছে, সেখানে অর্গান স্মাগলিং থেকে নিয়ে, ওষুধের স্মাগলিং থেকে নিয়ে, ওষুধ শুধু কাগজে আসে আর কাগজেই রোগীদেরকে দিয়ে দেওয়া হয়। মাঝে মাঝে আমরা মমতা ব্যানার্জি কথা শুনি, সবটাই ফ্রি করে দিয়েছে। এবার উনার সবটা ফ্রি মধ্যে এটাও দেখতে পারলাম আমরা, উনি রেপ, বলাৎকার, খুন এটাকেও ফ্রি করে দিয়েছেন। যে যত করার আছে করো, আমার কাছে যাতে হিস্সাটা পৌঁছয় এইটা উনি ফ্রি করে দিয়েছেন সারা বাংলার মানুষ। আজকে এটা শুধু আরজিকরের ম্যাটার নয়, আমাদেরই এলাকার মেয়ে, সোদপুরের মেয়ে, তার বাবা মা কত কষ্ট করে একটা ছেলেকে মেডিকেল, একটা মেয়েকে মেডিকেল জন্য, শিক্ষার জন্য তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে, কষ্ট করে তারা এই জায়গাতে পৌঁছাবার চেষ্টা করে। হলোটা কি, তাকে মেরে দেওয়া হলো। এর আগে ওখানে একটা ডক্টরকে মেরে ফেলে দেওয়া হয়েছিল। এই সন্দীপ ঘোষ, আমি তো বলবো যারা ঘোষ টাইটেল রেখেছেন সব বাদ দিয়ে দিন, সন্দীপ যারা নাম আছে সব বাদ দিয়ে দিন। এ আমাদের একজন এক্স এক্স সভাপতি আছেন, ওনাকে বলবো নামটা চেঞ্জ করে দিন। কিন্তু সন্দীপ দেখলেই লোক মারবে। এবার সন্দীপ দেখলে এবার পেটাবে লোকগুলো। পুলিশ দেখলেই যে মানুষ খেপে যাচ্ছে। কেন বিনীত গোয়েলের মতন কতগুলো কুলঙ্গর আইপিএস আছে যারা চটি চাটার সীমাটা পেরিয়ে গেছে, আর চটি চাটার সীমাটাও আর নেই। যারা কিছু ডাক্তাররা, আমরা সব থানা ঘেরাও করছি।
কি এমন কাণ্ড ঘটলো যে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? কি এমন কাণ্ড, কি এমন কাণ্ড ঘটলো
কিছু না, এটা বড় ধরনের স্কেম আছে, সব স্কেম বেরোবে, আপনি চিন্তা করবেন না, সব স্কেম বেরোবে। হিউম্যান অর্গান সাপ্লাই আছে, ডেড সাপ্লাই আছে, ওষুধ চুরি করে বিক্রি করা হয়, সবটাই আছে। কোটি কোটি টাকা। এই সন্দীপ ঘোষ কুড়ি কোটি টাকা মাসে ওর তোলাবাজি ছিল, কুড়ি কোটি টাকা।
তৃণমূলের লিডাররা বলছে যে রাস্তায় দিদি নেমেছে, সিবিআই সত্যি যাচ করুক সেই জন্য।
দিদিমণি নিজের কাকে বাঁচাবার জন্য নেমেছেন আমাদের বুঝে যাবে।
দাদা দাদা ডিফেন্ড করার জন্য কপিল সিব্বালকে নামানো হয়েছে, কি বলবেন?
একুশ জন কপিল সিব্বল সব থেকে বেশি টাকা নেয়, তারপরে কুড়ি জন আরো নামানো হয়েছে। এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে মারছে।
এখানে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী অপরাধী বাঁচাচ্ছে কেন? অপরাধী অপরাধীদের কেন বাঁচানোর চেষ্টা করছে?
অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করছে, নিজের লোককে বাঁচাবার চেষ্টা করছে।
পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি পদত্যাগ দাবি করছে?
পদত্যাগ আমরা চাইছি, উনি করবেন না, আমরা উনাকে বের সরাবো।
সাতাশ তারিখে সাতাশ তারিখে অভিযান নিয়ে কি বলবেন?
সাতাশ তারিখে একদম নবান্ন থেকে ওনাকে সরাবার জন্য যাবো।
রাজ্য সরকার যাচ্ছে কোর্টে।
যেতে দিন কোর্টে যা করতে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.